নমস্কার বন্ধুরা, Meet Mira ব্লগের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি আমি একটা অন্য রান্নার রেসিপি নিয়ে, সজনে ডাঁটার চচ্চড়ি। তো আসুন দেখুন আমি এটা কিভাবে রান্না করছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি সজনে ডাঁটাগুলো প্রথমে দিয়ে নিচ্ছি। তা নিভা যে হালকা করে আগে ভেজে নেব, ভেজে নিয়ে তারপরে এরপর একটা একটা করে মশলাগুলো দেব। তো দেখতেই পাচ্ছেন সজনে ডাঁটা ভাজা চলছে লো ফ্লেমে, তার সাথে আমি বেটে নিচ্ছি মশলাগুলো। প্রথমে আমি ধনে পাতা, রসুন আর লঙ্কা একসাথে বেটে তুলে নিয়েছি বাটিতে, আর তারপরে বাটবো সর্ষেটা। তো এটা বানাতে আমার ধনে পাতা, সর্ষে, রসুন, কাঁচা লঙ্কা এটাই লাগে। এটা একসাথেও বাটা যায়, আমি আলাদা আলাদা করে বেটে নিচ্ছি। তো এটা বাটা হয়ে গেলে তারপরে আমি আবার গ্যাসটা একটু বাড়িয়ে দেবো, বাটছি বলেই গ্যাসটা কমিয়ে রেখেছি, তাহলে আবার সজনে ডাঁটাগুলো ওদিকে পুড়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমার হালকা ভাজা হয়ে গেছে সজনে ডাঁটাগুলো। এরপর আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী। তো নুনটা দিয়ে হালকা নেড়ে নেব, তারপরে এক এক করে মশলাগুলোও দিয়ে দেবো আমি। এবার আমি হলুদ দিয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দিলাম ধনেপাতা, রসুন আর কাঁচা লঙ্কার যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা। তারপর দিয়ে দিলাম সর্ষে বাটাটা। এগুলো সবই কিন্তু আমার হাতে বাটা, এগুলো আমি মিক্সিতে করি না। এগুলো অল্প জিনিস তো, আমি একটু হাতে বেটেই রান্না করতে ভালোবাসি। স্লাইট জল দিয়ে এবার আমি ডাঁটাগুলোকে ভালো করে একটু মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপর স্লাইট জল দিয়ে দিলাম, দিয়ে এবার আমি গ্যাসটা আবার আস্তে দিয়ে চাপা দিয়ে রাখবো কিছুক্ষণ। কিছুক্ষণ চাপা দিয়ে রাখার পরে আমি খুললাম, খুলে দেখছি যে এখনও জলটা সেভাবে টানেনি। তো এটা এরকম জল জল থাকে না, একটু টানাতে হবে। তো আমি আবার খুন্তি দিয়ে ভালো করে দেখে নিচ্ছি যে ডাঁটাগুলো ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। তো সেদ্ধ হয়ে এসেছে, তো জলটা আমি একটু টানিয়ে নেব।
বন্ধুরা, আমার ডাঁটা চচ্চড়ি হয়ে গেছে, সজনে ডাঁটা চচ্চড়ি। তো আপনারা সবাই একবার ট্রাই করবেন, এইভাবে খেয়ে দেখবেন, ভালোই লাগে, টেস্টি লাগে। আর আশা করি সবার ভালো লেগেছে ভিডিওটা। সবাই প্লিজ দয়া করে একটু সাবস্ক্রাইব করে দেবেন আর সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। আজকের মতো আমি এখানেই আমার ব্লগটি শেষ করলাম।